মাগুরুলি গাঁওসভার 47 নম্বর পিলারের এখানে বাংলাদেশের কিছু নাগরিক জড়ো হয়ে একটা উত্তেজনার সৃষ্টি করেছে। আমরা বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গেও তারা হাতাহাতি পর্যন্ত পর্যায়ে গেছে। তাই পরবর্তী সময়ে ওরা চলে গেছে। তাদের বর্ডার গার্ড, এককালে বিডিআর বলতো, তারাও এসছে এবং ফ্ল্যাগ মিটিং একটা হয়েছে এবং বিএসএফ পদস্থ অফিসার সঙ্গে কথা বলেছি, বলছে দোনো সাইডের মিটিং হয়েছে, ফ্ল্যাগ মিটিং, কথা হয়েছে যে না, আমাদের যারা ফোর্স, আমরা যারা আছি, আমাদের মধ্যে যাতে রিলেশন খারাপ না হয়, আপনারাও আপনাদের লোকরা সামাল দেন, আমরা এই অঞ্চলের মানুষকেও আমরা বুঝিয়ে রাখব। এরকম একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। এবং এদিকে যে কাঁটাতারের বেড়া বেশিরভাগ বেশ কিছু অংশে নষ্ট হয়ে গেছে। সঠিক মেনটেন্যান্সের জন্য ভারত সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। শুনেছি মিনিমাম ফান্ড এসছে, এই ফান্ড দিয়ে তো আর এই বিস্তীর্ণ এরিয়ার যে কাঁটাতারের বেড়াটা মেনটেন্যান্স করা যায় না। সুযোগ পেয়েছে, কারণ সরকারের যে নীতির ফলে ওইখানে বাংলাদেশের নাগরিকদের মধ্যে একটা অংশে প্রভাবিত হয়, যার কারণে সেই ব্ল্যাকার হোক আর সাধু মানুষ হোক, তারাও এইভাবে করছে। এবং এইদিকে মেইনলি প্রবলেম হচ্ছে বাংলাদেশ বর্ডারে ইলিগ্যাল ব্যবসা আর কি। একটা লিগ্যাল ব্যবসা আছে, যেমন আমরা চেকপোস্টে হয়, আর এটা একটা ইলিগ্যাল ব্যবসা আর কি। এখন এগুলা বন্ধ করতে গেলে সরকারকে তাদের স্বনির্ভরের একটা ব্যবস্থা করতে হবে, যারাই করছে। কথা বলবো, কথা বলবো, চিঠিও দিতে পারি, কি আছে, করা তো উচিত। এবং আমাদের পদস্থ অফিসার, বিএসএফ হোক, বিএসএফ তো আছেই, এবং রাজ্য পুলিশের ডিজিপি লেভেলের লোক এই ত্রিপুরা বর্ডারগুলা উনি ভিজিট করা দরকার ইমিডিয়েটলি। সব জায়গায় কোন জায়গাতে কাঁটাতার নষ্ট হয়ে গেছে, স্টেট গভর্নমেন্টের এটা নির্দেশ দেওয়া দরকার পুলিশের পদস্থ অফিসাররা ভিজিট করে রিপোর্ট দেওয়ার জন্য।